দিনটা ছিল আঠেরোই ডিসেম্বর। একরাশ আশা নিয়ে ভোর ছটায় বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কিসের জন্য স্টেশনে যাচ্ছি। তো বাসে চাপানোর জন্যে বাবাকে বললাম একটু গাড়ি করে আমাদের বাস স্ট্যান্ডে ছেড়ে দিতে। তো দেখো পুরো চারিদিকে কুয়াশা আর প্রচণ্ড ঠান্ডা, আর তার মধ্যে আমার ছেলেকে ঘুম ঘুমাচ্ছে, ওকে লুকিয়েই বেরিয়ে এসেছি। মানে ও তো এখনও ওঠেনি, দেরিতেই ওঠে। তো আজকে কিন্তু আমার মন বলছে তাড়াতাড়ি উঠে যাবে। তো আজকে ওর বাবা আসছে, মানে তোমাদের ফৌজিবাবু অনেক দিন পর, প্রায় সত্তর দিন পর আসছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বাসে প্রায় এক ঘন্টা বসে থাকতে হলো, আর আমাদের বাড়ি থেকে স্টেশনটা বেশ দূর। দেখো এক ঘন্টা বসে আমি সাতটা পঞ্চাশের ট্রেন সাতটা চল্লিশে পৌঁছেছি। আর খুব তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে প্ল্যাটফর্ম টিকিটটা কেটে আসছি, কারণ ট্রেন ঢুকতে আর মাত্র দু তিন মিনিট সময় আছে। তো চলো দেখতে থাকো, ফৌজিবাবুর রিয়াকশান তোমাদের সাথে শেয়ার করব। যদিও আমার মনে হচ্ছে ও কিন্তু জানে না আমি আসছি একদমই, আর আমাকে বারবার বলছে, যেহেতু আমি বাড়িতে আছি তাই বারবার বলছে কখন তুমি বাড়ি যাবে। তো রিয়াকশান খুব একটা ভালো হবে না আমার মনে হচ্ছে, কারণ ও কিন্তু খুব বেশি বাইরে কোনো রকম মানে হাসি বা বিশাল কিছু রিয়াকশান দিতে পারবে না। তো আমার মনে হচ্ছে তোমরা দেখতে থাকো, আমার মনে হচ্ছে যে সেরকম খুব একটা রিয়াকশান হবে না, তবে আমি আশা করছি যে একটু তোমাদেরকে ভালো রিয়াকশানই দিতে পারবো। তো দেখতে থাকো কীরকম রিয়াকশান হয়। আর আজকে প্রথম আমি কোনো রিয়াকশান ক্যাচ করব তোমাদের সামনে, লাইভ রিয়াকশান। এ দেখো রাজধানী ঢুকে গেছে, শিয়ালদা রাজধানী। আর আমি তো বগিটা কালকে মানে কথায় কথায় জেনেছি বি ইলেভেন, বাট বি ইলেভেনের দুটো দরজা আছে, কোন দরজাতে যে ও নামবে এখন আইডিয়া করে আমাকে সেই দরজায় দাঁড়াতে হবে বা ছোটাছুটি করতে হবে। তো দেখতে থাকো আমি আদেও কি ওকে দেখতে পাই নাকি। তো দেখো ট্রেন ঢুকেও গেছে, স্লো হয়ে গেছে। ভাইকে বলেছিলাম ভিডিওটা করতে, আর ও ভিডিওটা লম্বাভাবে করে ফেলেছে, তো যার জন্যে আমি তোমাদের সাথে এরকমভাবেই শেয়ার করছি। তো ফার্স্টে আমি এই গেটে দেখছি বি ইলেভেন যেখানে লেখা ছিল, সেখানে তো ওকে দেখতে পাচ্ছি না। তারপরে আবার ওই দিকে দেখছি যে কি জানি ওদিকে, তারপরে ভাবছি না না ওদিকে তো বি টুয়েলভ হয়ে যাচ্ছে। তারপরেও আমি আবার অতটা গিয়ে দেখছি না ওদিকে তো বি টুয়েলভ লেখা আছে। তারপরে আবার ভাবছি না বি ইলেভেনের তাহলে ওই পাশের গেটটাতে হবে। আবার ওই দিকে যাচ্ছি, ততক্ষণে তো ও নেমেই পড়েছে, আমার মনে হচ্ছে নেমেই পড়বে। তো যাই হোক দেখা যাক, চলো দেখতে থাকো। ও তো জানে না আমি আসবো, আর বাড়িতে কেউই জানে না, মানে যে ওকে বলে দেবে এরকম টাইপের আমি কাউকেই বলিনি। আর শুধু আমার মা বাবাই জানে, আর কেউ জানে না। আর ভাইকে দেখো ভিডিও করতে বলে, এই দেখো ব্যাগ নামাতে ব্যস্ত। আমি জানি ওর কাছে অনেক ব্যাগ আছে, সেরকম কোনো রিয়াকশান হবে না। ও আমাকে দেখেইনি, আমি ওর সামনে ভিডিও করছি তাও আমাকে দেখেইনি। তো আমি ফার্স্টেই গিয়ে টিভিটার সামনে টিভিটা ধরেছি, কারণ টিভিটা পড়ে যেতে পারে। আর ওর টেনশান হচ্ছে কেউ নেই বলে, মানে জিনিসপত্রগুলো নামাচ্ছে, কেউ যাতে চুরি না করে নেয়। এই দেখো দেখেছে, দেখে পরে ও মানে ট্রেন তো দাঁড়ায় না, এক মিনিট দাঁড়ায়, তার মধ্যে সব জিনিস নামাতে হবে। তো সেই জন্য আমার সঙ্গে কোনো কথা সেরকম বলতে পারেনি, কারণ ট্রেন ছেড়ে দেবে। তো এই যে রিয়াকশান দেখে নাও, সত্তর দিন পর ফিরে এসেছে। ট্রেনিং করে একদম চেহারা একদম খারাপ হয়ে গেছে, আর চোখ মুখ পুরোই শুকিয়ে গেছে। তো যাই হোক, চলো নেক্সট, সবাই আমাদেরকে দেখছে আর কথা বলছে। ও মানে একটুখানি লজ্জা লজ্জা পাচ্ছে ভিডিও করছি বলে, কারণ অতটা বেশি কমফোর্টেবল নয় ও ভিডিওর জন্যে। তো সেরকম বেশি কিছু তোমরা রিয়াকশান পাবে না, এইটুকুই রিয়াকশান। আর এই দাদাটা হচ্ছে ট্রেনেরই কর্মী, তো বলেছিল যে ব্যাগটা একটু ধরে দেবে, তাই ওনার সাথে একটু কথা বলছে। আর দেখো ট্রেন কিন্তু দু মিনিটের বেশি দাঁড়ায় না, খুব মানে তাড়াহুড়া করে জিনিস নামাতে হয়। তো আমাদের হয়ে গেছে নামানো, চলো এবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো ভাগ্যিস আমরা এসেছিলাম, তাই মানে অসুবিধা হয়নি। ভাই একটা ব্যাগ নিয়েছে আর আমি টিভিটা ধরে নিয়েছিলাম, আর ও দুটো ব্যাগ নিয়েছিল। তারপর আমরা অটো করে বাড়ি পৌঁছে এসেছি। তো এরপর তোমাদেরকে দেখাবো ছেলের সাথে বাবার ফার্স্ট রিয়াকশন। লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
আসো।
পাপ্পা বলো, পাপ্পা পাপ্পা।
আসো আসো। হুম, কাও।
হাম্বা, দাঁড়াও দাঁড়াও, দেখি কি করে ও। তুমি কিছু করো না, কোলে নিয়ে। কে কে?
দেখি কি এনেছো।
সরু চাকলি, এটা সরু চাকলি।
দিন। ওয়াও, খেজুরের গুড়।
ঝোলা গুড়।
এটা কি?
এটা সিমুইয়ের পায়েস, এটা চালের পায়েস।
পায়েস।
চালের পায়েসটা বসে গেছে।
পায়েস।
আর এটা হচ্ছে
যা ওয়েট লস করে এসেছি সব আজকেই বেড়ে যাবে। এক দুই তিন চার পাঁচ, বাপ রে বাপ, পাঁচ কিলো ওয়েট এখনই বেড়ে যাবে। আস্তে
ঠিক আছে, ঠিক।
ঠিক আছে, খাই। হ্যাঁ বাবা, এ আমার বাবা ডাকলো দেখুন।
হ্যাঁ বাবা সব জানে সিয়ানা।
সবুজটা।
বাবা।
বাবা।
তারপর যেহেতু জামাই চলে এসেছে, জামাইয়ের আপ্যায়ন শুরু হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ব্রাশ নিয়ে ও আসেনি, কারণ বাড়িতে ব্যাগপত্র রেখে আমাদের বাড়ি এসেছে আমাদের নিতে। আর এদিকে আমাদের ঘরের দেশি মুরগির ডিম মা সিদ্ধ করে দিচ্ছে ওর জন্যে, কারণ প্রচুর পরিমাণে ওয়েট লস হয়ে গেছে তাই জন্যে। আর চলো দেখতে থাকো আজকের ভিডিওটা পুরোটা।
হুম, তুমি খেলার জন্য কোন গাড়িটা দেবে?
এটা কি পাপি? হ্যাঁ
এটা পাখি না, এটা ডগি।
পাখি না পাপ্পি, মানে কুকুরের বাচ্চাকে পাপ্পি বলে।
পাপি পাপি, হ্যাঁ ডগি।
ও জুনা, ও বাবলে, কি ও বাবা কামে, ও বাবা,
না ধরো ধরো, ওই দেখো তোমার সামনে, ওই দেখো তোমার সামনে।
ওলে বাবালে বাবালে, একটা হামি দাও, হামি দাও তো,
এটা ফ্লাইং কিস করে দাও। রাখো কিয়ান, কিয়ান তাকাও, এমনি করো।
একটা হামি দাও তো। মুখটা কি সুন্দর রে, কোন এর মনে হয় বলে বলে
এ দেখো ভয় নেই, দেখেছো? তো চলো এখন <clears throat> অনেক কাজ পড়ে আছে, তো কাজগুলো করে নিই। এরপর নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তোমরা যদি আমাকে অনেক ভালোবাসা দাও তাহলে খুবই খুশি হব। আর যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। তো টাটা, বাই বাই। রেগে যাচ্ছে টাটা করতে বললে বলে, রাগ
ও বাবা, এই ওকে ছেড়ে দে তো, ঘরে কি করে এসে ওইটা ছেড়ে দে তো।
টাটা করে দাও। না না, কারণ ওর এখানে কেক খাবে, দেখো কামড়ে
রাগ হয়ে গেল টাটা। ই মা,
বাবা, তাহলে দিয়ে দিয়ে নিয়ে দিয়ে
দাঁড়া দাঁড়া একটু দুধ দিই, দুধ দিই, দাঁড়াও দাঁড়াও একটু দুধ দিই।
ওর মা
এইবার এনেছিস, এইবার ওকে সামলা। আমি তো জানি এগুলো বাচ্চারা খুব ভালো।
এ নাও, কি বাটি আছে ওর?
এখানে দেবে?
হ্যাঁ আয় আয়। ও প্রথমে অল্প দিয়ে খাই নাকি দেখি। খাচ্ছে?
হুম, খাচ্ছে না,
তুই কি করছিস? ইয়ে মুখটা ঢোকাতে পারছি না, খাইয়ে দিতে হবে ওকে।
খাচ্ছে না,
এই দেখ বাবু, কিয়ান কিয়ান, এই কিয়ান, রাগ হয়ে গেছে কেন?
গায়ে পড়বে।
হ্যাঁ ধুয়ে দেবো, নিচে পড়েছিল।
এই
ইমা চিমটাস না, দেখো তো, কুত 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 করে।
এই
কি হলো?
মুখে দিচ্ছে হাত, ওর গায়ে হাত দিয়ে।
ইমা ও এত স্লো খাচ্ছে কেন? আর খাবে না, ছেড়ে দাও, পরে আবার অন্য কুকুরকে দিয়ে দেবো। Tata, bye bye, bye bye.